Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব পাঁচই অক্টোবরের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো, আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে আটশো উনিশটি। তো এখানে আবেদনের শেষ তারিখ এক দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot recruitment dot I T B police dot N I C dot in. Next দেখো রয়েছে রেলের টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে চোদ্দো হাজার দুশো অষ্টানব্বইটি। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলের ক্লার্ক এবং টাইপিস্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি। তো এখানে আবেদনের শেষ তারিখ কুড়ি দশ চব্বিশ। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলে স্টেশন মাস্টার, গুডস এবং ট্রেড ম্যানেজার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ তেরো দশ চব্বিশ। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে আট কেন্দ্রীয় বাহিনীতে কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে উনচল্লিশ হাজার চারশো একাশিটি। আবেদনের শেষ তারিখ চোদ্দো দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot in. Next দেখো রয়েছে ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে চুয়ান্নটি। আবেদনের শেষ তারিখ সাত দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot D R D O dot gov dot in. Next দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে এক হাজার একশো তিরিশটি। তো এখানে আবেদনের শেষ তারিখ আঠেরো তিন পঁচিশ। বিস্তারিত পাবে গেইল অনলাইন ডট কমে। নেক্সট দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কনস্টেবল ড্রাইভার। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং ড্রাইভিং পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে পাঁচশো পঁয়তাল্লিশটি। আবেদনের শেষ তারিখ ছয় এগারো চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot recruitment dot I T B police dot N I C dot in. Next দেখো রয়েছে পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে তিন হাজার একশো পনেরোটি। আবেদনের শেষ তারিখ তেইশ দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot E R dot Indian railways dot gov dot in.
নেক্সট দেখো রয়েছে ম্যাজাগাঁও ডকে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাস হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে একশো একচল্লিশটি। আবেদনের শেষ তারিখ এক দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot Mazagon dock dot ইনে। নেক্সট দেখো রয়েছে ডিআরডিওতে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং ডিপ্লোমা পাস হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে পঞ্চান্নটি। আবেদনের শেষ তারিখ সাত দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot N A T S dot education dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে সেনাবাহিনী স্কুলের শিক্ষক শিক্ষিকা। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে পঁচিশ দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot A W E S India dot কমে। নেক্সট দেখো রয়েছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশন অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিপ্লোমা গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে সত্তরটি। আবেদনের শেষ তারিখ তিন দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot N P C L careers dot co dot ইনে। নেক্সট দেখো রয়েছে স্টেট ব্যাংকে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে সাতশো চুরাশিটি। আবেদনের শেষ তারিখ চার দশ চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash bank dot S B I dot S B I slash web slash careers. Next দেখো রয়েছে এক্সিম ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে পঞ্চাশটি। আবেদনের শেষ তারিখ সাত দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot Exim bank India dot ইনে। নেক্সট দেখো রয়েছে পারমাণবিক শক্তি দপ্তরে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে একশো অষ্টানব্বইটি। আবেদনের শেষ তারিখ তেরো দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot N A T S dot education dot gov dot in. Next দেখো রয়েছে উত্তর মধ্য রেলে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে এক হাজার ছশো উনআশিটি। আবেদনের শেষ তারিখ পনেরো দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot R R C P R Y J dot O R G. Next দেখো রয়েছে কানাড়া ব্যাংকে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে তিন হাজারটি। আবেদনের শেষ তারিখ চার দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot dot Canara bank dot কমে। নেক্সট দেখো রয়েছে নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স কোম্পানিতে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে তিনশো পঁচিশটি। আবেদনের শেষ তারিখ পাঁচ দশ চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash N A T S dot education dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসিতে ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে দুশো বত্রিশটি। আবেদনের শেষ তারিখ আট দশ চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash triple W dot U P S C online dot N I C dot in. তো দেখো এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের নন টেকনিক্যাল ক্যাটাগরির জন্য ভুবনেশ্বর রেলওয়ে বোর্ড রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করলে পরীক্ষা কি কলকাতা কেন্দ্রে দেওয়া যাবে? তো এখানে বলা হয়েছে যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করবেন সেই রেল রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অধীনে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে পারবেন।
নেক্সট দেখো রয়েছে রেলের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে কিছুদিন আগে গ্র্যাজুয়েট যোগ্যতায় দরখাস্ত নেওয়া হয়েছিল, আবার এই সপ্তাহে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় দরখাস্ত নেওয়া হচ্ছে। একই প্রার্থী দুটি শিক্ষাগত যোগ্যতার জন্য দরখাস্ত করতে পারবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, একই প্রার্থী উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট যোগ্যতায় দুটিই দরখাস্ত করতে পারবে। নেক্সট দেখো রয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরির পরীক্ষা কবে হতে পারে? তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট যোগ্যতা, উচ্চ মাধ্যমিক যোগ্যতা এই দুই ক্যাটাগরির পরীক্ষা আগামী বছর জুন জুলাই মাস নাগাদ হতে পারে। নেক্সট দেখো রয়েছে উচ্চ মাধ্যমিক যোগ্যতা মুম্বাই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের দরখাস্ত করেছি, পরীক্ষা কোথায় হতে পারে? তো এখানে বলা হয়েছে পরীক্ষা হবে মুম্বাই রেল রিক্রুটমেন্ট বোর্ডের অধীন পরীক্ষা কেন্দ্রে। নেক্সট দেখো রয়েছে রেলের স্টেশন মাস্টার, ক্লার্ক ও গার্ড পদের জন্য বিভিন্ন রকম দৃষ্টিশক্তি চাওয়া হয়, এটির অর্থ কী? তো এখানে বলা হয়েছে আপনার দৃষ্টিশক্তি কোন ক্যাটাগরি সেটি জানতে হলে কোনো চক্ষু পরীক্ষকের কাছ থেকে সার্টিফিকেট নিয়ে নেবেন, তাতে কোন ক্যাটাগরির দৃষ্টিশক্তি তা উল্লেখ থাকবে। নেক্সট দেখো রয়েছে এখনও ডিগ্রি কোর্সের ফাইনাল বর্ষের মার্কশিট হাতে পাইনি, রেলের এনটিপিসি ক্যাটাগরির গ্র্যাজুয়েট যোগ্যতার দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে না, পারবেন না। নেক্সট দেখো রয়েছে রেলের একটি ক্যাটাগরির জন্য নাম রেজিস্ট্রেশন করা আছে, ইউজার আইডি ও পাসওয়ার্ড আছে, আবার নতুন করে নাম রেজিস্ট্রেশন করতে হবে কি? তো এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালের রেলের একটি ক্যাটাগরিতে নাম রেজিস্ট্রেশন করে থাকলে আর নতুন করে নাম রেজিস্ট্রেশন করতে হবে না, এই একটি রেজিস্ট্রেশনেই অন্যান্য ক্যাটাগরি দরখাস্ত করতে পারবেন। তো এখানে নেক্সট দেখো রয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরির ইডব্লিউএস প্রার্থী হিসাবে দরখাস্ত করেছে, রেলের পরীক্ষা দিতে যাওয়ার রেল ভাড়া কি পাবো? তো এখানে বলা হয়েছে তপশিলি জাতি ও তপশিলি উপজাতি প্রার্থীদের যাতায়াতের ফ্রি রেল ভাড়া পাবেন। নেক্সট দেখো রয়েছে একই প্রার্থী একাধিক রেল রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করতে পারবে কি? তো এখানে বলা হয়েছে না, একজন প্রার্থী একটি রেল রিক্রুটমেন্ট বোর্ডের একটি দরখাস্ত করতে পারবেন, একাধিক বোর্ডে দরখাস্ত করলে তা বাতিল হবে। নেক্সট দেখো রয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরি নেগেটিভ মার্কিংয়ের হার কত থাকে? তো এখানে বলা হয়েছে তিনটি প্রশ্নের ভুল উত্তর দিলে প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা হবে। নেক্সট দেখো রয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরি দরখাস্ত করার পর যদি কোনো কারণে দরখাস্ত বাতিল হয় তাহলে কি ফির টাকা ফেরত দেওয়া হয় কি? তো এখানে বলা হয়েছে না, দরখাস্ত বাতিল হলে পরীক্ষার ফির টাকা ফেরত দেওয়া হয় না। নেক্সট দেখো রয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরির একাধিক পদে দরখাস্ত করলে প্রেফারেন্স হিসাবে পদগুলির নাম লিখতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, প্রেফারেন্স হিসাবে একাধিক পদের নাম উল্লেখ করবেন। নেক্সট দেখো রয়েছে দু হাজার কুড়ি সালের ওবিসি সার্টিফিকেট পেয়েছি, রেলের এনটিপিসি ক্যাটাগরিতে ওবিসি ক্যাটাগরিতে দরখাস্ত করতে পারবো কি? আদালতের রায় দু হাজার দশ সালের পর সব সার্টিফিকেট বাতিল হয়েছে, তাহলে কি আমার ওবিসি ক্যাটাগরির সুযোগ পাবো না? তো এখানে বলা হয়েছে দু হাজার দশ সালের পর পাওয়া ওবিসি সার্টিফিকেট সবই আদালতের রায় অবৈধ বলে ঘোষণা করা হয়েছে, তাই দু হাজার দশ সালের পর পাওয়া ওবিসি সার্টিফিকেট দিয়ে দরখাস্ত করলে ওবিসি ক্যাটাগরির সুযোগ পাবেন না, সেক্ষেত্রে সব প্রার্থী তখন জেনারেল ক্যাটাগরি হিসাবে বিবেচিত হবেন।
নেক্সট দেখো রয়েছে রেলে এনটিপিসি ক্যাটাগরির উচ্চ মাধ্যমিক যোগ্যতার জন্য বয়স চাওয়া হয়েছে আঠেরো থেকে তেত্রিশ, আর গ্র্যাজুয়েট যোগ্যতার জন্য বয়স চাওয়া হয়েছে আঠেরো থেকে ছত্রিশ বছর। এবার থেকে কি রেলের এনটিপিসি ক্যাটাগরির জন্য একই বয়স থাকবে? তো এখানে বলা হয়েছে কোভিড অতিমারির জন্য কয়েক বছর বিজ্ঞপ্তি বেরোয়নি, তাই এবারের জন্য বয়স তিন বছর বাড়ানো হয়েছে। এর পরের বার থেকে বয়স আগের মতোই থাকবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক যোগ্যতার জন্য আঠেরো থেকে তিরিশ আর গ্র্যাজুয়েট যোগ্যতার জন্য আঠেরো থেকে তেত্রিশ বছর। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা কি অক্টোবরে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন পুজোর আগে পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল পদে বারো হাজার শূন্য পদের লোক নেওয়া হবে, বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে পুজোর আগে যে কোনো দিনই বিজ্ঞপ্তি বেরোবে। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিস কমিশনের ক্লার্ক পদের জন্য এবছরের প্রথম দিকে দরখাস্ত নেওয়া হয়েছিল, পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টস অফিসার পদের জন্য বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? তো এখানে বলা হয়েছে আপাতত কোনো খবর নেই। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমে দেখো রয়েছে এসএসসি সিএপিএফ এর কনস্টেবল জেনারেল ডিউটি এবং অসম রাইফেলসের পরীক্ষা হবে জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে এসএসসি সিএইচএসএল এর মেন্স পরীক্ষা হবে আঠেরোই নভেম্বর, বিস্তারিত পাবে triple W dot S S C dot NIC dot ইনে। নেক্সট দেখো রয়েছে এসএসসির হিন্দি ট্রান্সলেটরের পরীক্ষা হবে নয় ডিসেম্বর, বিস্তারিত পাবে triple W dot S S C dot NIC dot ইনে। নেক্সট দেখো রয়েছে সিবিএসসি সিটেটের পরীক্ষা হবে পনেরোই ডিসেম্বর, বিস্তারিত পাবে S T T P S dot double slash CTET dot NIC dot ইনে। নেক্সট দেখো রয়েছে পিএসসির ক্লার্কশিপের পরীক্ষা হবে ষোলো থেকে সতেরোই নভেম্বর, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে এসএসসি mts দু হাজার চব্বিশের পরীক্ষা হবে তিরিশে সেপ্টেম্বর থেকে চোদ্দোই নভেম্বর, বিস্তারিত পাবে triple W dot S S C dot NIC dot ইনে। নেক্সট দেখো রয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা হবে অক্টোবর নভেম্বরে, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে পনেরোই ডিসেম্বর, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে পিএসসির অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসেসের পরীক্ষা হবে সাতাশে অক্টোবর, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে আরপিএফের কনস্টেবল পরীক্ষা হবে নভেম্বরে, বিস্তারিত পাবে triple W dot R P F dot Indian railways dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে এসএসসির স্টেনো গ্রেড সি এবং ডি পদের পরীক্ষা হবে দশ থেকে এগারোই ডিসেম্বর, বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot ইনে।
নেক্সট দেখো রয়েছে নাবার্ডের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার গ্রেড এ পদের মেন্স পরীক্ষা হবে কুড়ি অক্টোবর। বিস্তারিত পাবে triple W dot NABARD dot ORG. দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে রেলে পাঁচ হাজার ছেষট্টি অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে পশ্চিম রেলের বিভিন্ন ডিভিশনে অ্যাপারেন্টিস হিসাবে পাঁচ হাজার ছেষট্টি জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে fitter, welder, turner, machinist, carpenter, painter, mechanic, diesel mechanic, motor vehicle programming and system administrations assistant এবং electrician, electronics, refrigeration, wireman, mechanic, stenographer এই সমস্ত বিভিন্ন পদে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারেন। উপরের ওইসব ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে আবেদন করবেন না। বয়স হতে হবে বাইশ দশ দু হাজার চব্বিশের হিসাবে পনেরো থেকে চব্বিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের, প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। সব ট্রেডই এক বছরের। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে বাইশে অক্টোবর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot R R C W R dot কমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তপশিলি, প্রতিবন্ধী এবং মহিলাদের ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রেলে পাঁচ হাজার একশো চুয়ান্ন টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে উনিশ থেকে চল্লিশ নম্বরের ক্যাটাগরির জন্য দরখাস্ত নেওয়া শুরু দোসরা অক্টোবর থেকে। তো এখানে বলা হয়েছে কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরক্ষপুর, তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের সতেরোটি জোনে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড থ্রি এবং টেকনিশিয়ান গ্রেড টু পদে পাঁচ হাজার একশো চুয়ান্নটি শূন্য পদ তৈরি হয়েছে। তার দরখাস্ত নেওয়া শুরু হবে দোসরা অক্টোবর থেকে, চলবে ষোলোই অক্টোবর পর্যন্ত। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, শূন্যপদ ইত্যাদি থাকবে আগামী সংখ্যায়। ক্যাটাগরি নম্বর দুই নং থেকে আঠেরো নং পদের জন্য আগে দরখাস্ত নেওয়া হয়েছিল, এখন নতুন করে উনিশ নম্বর থেকে চল্লিশ নম্বর ক্যাটাগরির জন্য দরখাস্ত নেওয়া হচ্ছে। আগে যারা দরখাস্ত করতে পারেননি তারা এখন দরখাস্ত করতে পারবেন। দুই নম্বর থেকে আঠেরো নম্বর ক্যাটাগরির জন্য আগে যারা দরখাস্ত করেছিলেন তারা প্রেফারেন্স বদল তারা প্রেফারেন্স বদল করে উনিশ নম্বর থেকে চল্লিশ নম্বর ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করতে পারবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে ষোলোই অক্টোবরের মধ্যে। কলকাতা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় triple W dot R R B Kolkata dot gov dot ইনে, মালদার বেলায় triple W dot R R B Malda dot gov dot ইনে, শিলিগুড়ির বেলায় triple W dot R R B Siliguri dot gov dot ইনে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রাজ্য পুলিশের সাইবার ক্রাইম শাখায় চুয়ান্ন ডাটা এন্ট্রি অপারেটর, ডেভেলপার এবং অ্যাডমিনিস্ট্রেটর। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাইবার ক্রাইম এবং উইনিং ডাটা এন্ট্রি অপারেটর এবং software support personnel security and network administrator system এবং অ্যাডমিনিস্ট্রেটর এবং সফটওয়্যার ডেভেলপার ও সিনিয়র সফটওয়্যার ডেভেলপার পদে চুয়ান্ন জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ডাটা এন্ট্রি অপারেটরের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য। সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল পদের জন্য কম্পিউটার সায়েন্সের বিএসসি এবং বিসিএ ডোয়েক থেকে এ লেভেল কোর্স পাস।
কিংবা পিজিডিসির কোর্স পাসটা যোগ্য। ইনস্টলেশন মেনটেন্যান্স অফ কম্পিউটেশন সফটওয়্যারের ডিবিএমএস এবং ইমপ্লিমেন্ট সাপোর্ট হিসাবে কাজ করায় দক্ষতা থাকতে হবে। সফটওয়্যার ডেভেলপার পদের জন্য প্রথম শ্রেণীর এমসিএ এবং বিই কিংবা বিটেক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে আঠেরোই অক্টোবরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash W B police dot gov dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে নাবার্ডে একশো আট অফিস অ্যাটেন্ডেন্ট। তো এখানে বলা হয়েছে National Bank for Agricultural and Rural Developments নাবার্ডের office attendant পদে একশো আটজন লোক নিচ্ছে। মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে এক দশ দু হাজার চব্বিশের হিসাবে আঠেরো থেকে তিরিশের মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে দোসরা অক্টোবর থেকে একুশে অক্টোবর পর্যন্ত। আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot NABARD dot ORG. Next দেখো রয়েছে কেন্দ্রীয় সংস্থা একশো ষাট অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি সংস্থা Defence Research and Developments Organisation ডিআরডিওর অধীন Doctor A P J Abdul Kalam Missile Complex trade apprentice এবং টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ও গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস হিসেবে একশো ষাট জন লোক নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ট্রেড অ্যাপ্রেন্টিস আইটিআই পদের জন্য নেওয়া হবে এইসব ট্রেডে। মাধ্যমিক পাশরা আইটিসির অনুমোদিত আইটিআই থেকে ফিটার, টার্নার, মেশিনিস্ট এবং ওয়েল্ডার এবং ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিশিয়ান এই সমস্ত বিভিন্ন ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারেন। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ডিপ্লোমা পদের জন্য পলিটেকনিক থেকে কেমিক্যাল এবং ইলেকট্রিক্যাল এবং কম্পিউটার সায়েন্স এই সমস্ত বিভিন্ন বিষয়ের ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে বলা হয়েছে ওপরের সব ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে। বয়স হতে হবে এক আট দু হাজার চব্বিশের হিসাবে ন্যূনতম আঠেরো বছর। দু হাজার বাইশ, দু হাজার তেইশ বা দু হাজার চব্বিশ সালে পরীক্ষায় সফল হয়ে থাকতে হবে। তো এখানে আগ্রহী প্রার্থীদের প্রথমে অ্যাপ্রেন্টিস হিসাবে নাম নথিভুক্ত করতে হবে পনেরোই অক্টোবরের মধ্যে। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ও ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসদের বেলায় এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N A T S dot education dot gov dot ইনে এবং ট্রেড অ্যাপ্রেন্টিসদের বেলায় এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash apprenticeship India dot ORG. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot DRDO dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে চোদ্দো হাজার বাহান্ন জন উচ্চ প্রাথমিক শিক্ষকের কাউন্সেলিং শুরু তেসরা অক্টোবর থেকে। প্রায় আট বছর পর উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। পঁচিশে সেপ্টেম্বর কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও পার্থসারথী চক্রবর্তীর ডিভিশন বেঞ্চের নির্দেশে চোদ্দো হাজার বাহান্ন জনের মেধা তালিকা প্রকাশিত হয়েছে। হাইকোর্টের নির্দেশ মেনে স্কুল সার্ভিস কমিশন সাতাশে সেপ্টেম্বর বিজ্ঞপ্তি দিয়ে কাউন্সেলিংয়ের তারিখ জানিয়ে দিয়েছে। তেসরা অক্টোবর থেকে উনত্রিশে অক্টোবর পর্যন্ত বিভিন্ন ধাপে কাউন্সেলিং চলবে। প্রথম দিন অর্থাৎ তেসরা অক্টোবর থেকে ইংরাজি, হিন্দি এবং উর্দু এবং তেলেগু এই সমস্ত বিভিন্ন বিষয় বিষয়ের কাউন্সেলিং হবে একশো চুয়াল্লিশ জন প্রার্থীর। পঁচিশে অক্টোবর বাংলা মাধ্যমে এবং আরবি বিষয়ে কাউন্সেলিং হবে। বাংলা মাধ্যমের বাকি বিষয়গুলি কাউন্সেলিং হবে নভেম্বর মাসে, তবে তার দিনক্ষণ পরে জানাবে স্কুল সার্ভিস কমিশন। পয়লা অক্টোবর থেকে কাউন্সেলিংয়ের জন্য ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারবেন। শূন্য পদের তালিকা ওই দিনই দেওয়া হবে। ওই দিনই প্রার্থী নিয়োগে সুপারিশপত্র দেওয়া হবে। উচ্চ প্রাথমিক স্কুলের শিক্ষক পদে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদের জন্য দু হাজার ষোলো সালের দরখাস্ত নেওয়া হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ ছিল দু হাজার এগারো ও দু হাজার পনেরো সালে টেট পাস প্রার্থীদের এই পরীক্ষায় অংশ নিতে পারবেন। সেই বছরই প্রায় দু লক্ষ আঠাশ হাজার ছশো অষ্টাত্তর জন প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন। এরপর দু হাজার উনিশ সালে চব্বিশে আগস্ট ইন্টারভিউয়ের জন্য প্যানেল প্রকাশ করে স্কুল সার্ভিস কমিশন। ওই বছরই চৌঠা অক্টোবর মেধা তালিকা প্রকাশিত হয়। তারপর বিভিন্ন বিভিন্ন অনিয়মের অভিযোগের দু হাজার কুড়ি সালে এগারোই ডিসেম্বর কলকাতা হাইকোর্টের বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চ পুরো তালিকা বাতিল করে। প্রায় তিন বছর মামলা চলার পর দু হাজার তেইশ সালে প্যানেল প্রকাশের নির্দেশ দেন বিচারপতি সৌমেন সেন। এই রায়ে বলা হয়েছিল, প্যানেল প্রকাশ হলেও কাউকে নিয়োগ করতে পারবেন না স্কুল সার্ভিস কমিশন। পরে এই মামলার বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে আসে। সেখানে অভিযোগ ওঠে শুধুমাত্র অনুমানের ওপর ভিত্তি করে ইন্টারভিউ প্রক্রিয়া থেকে এক হাজার চারশো তেষট্টি জন প্রার্থীকে বাদ দেওয়া হয়েছে। কেন এইসব প্রার্থীকে বাদ দেওয়া হলো তার কারণ জানতে চান বিচারপতি। সব পক্ষের বক্তব্য শোনার পর আঠাশে আগস্ট ডিভিশন বেঞ্চে রায় দেন, ওই বাদ পড়া এক হাজার চারশো তেষট্টি জন প্রার্থীকে নিয়ে মোট চোদ্দো হাজার বাহান্ন জনের তালিকা প্রকাশ করতে হবে আগামী চার সপ্তাহের মধ্যে। তার চার সপ্তাহ পর নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। নেক্সট দেখো রয়েছে একাশি টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীন Armoured Vehicles Nigam Limited junior manager এবং ডিপ্লোমা টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট ও জুনিয়র টেকনিশিয়ান পদে একাশি জন লোক নিচ্ছে নিচ্ছে মেকানিক্যাল এবং electrical, electronics, civil, information technology, finance এই সমস্ত বিভিন্ন বিষয়ে ডিগ্রি কোর্স পাশরা জুনিয়র ম্যানেজার পদের জন্য আবেদন করতে পারেন। আইটিআই থেকে ইলেকট্রিশিয়ান এবং গ্রাইন্ডার এই সমস্ত বিভিন্ন ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশরা জুনিয়র টেকনিশিয়ান পদের জন্য যোগ্য। তো এখানে দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে, দরখাস্ত পৌঁছানো চাই পাঁচই অক্টোবরের মধ্যে। বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে H T T P S dot double slash A V N L dot co dot ইনে। নেক্সট দেখো রয়েছে পনেরো হসপিটালিটি মনিটর। তো এখানে বলা হয়েছে India Railway Catering and Tourism কর্পোরেশনে লিমিটেডে হসপিটাল মনিটর হিসাবে পনেরো জন লোক নিচ্ছে। তো এখানে বলা হয়েছে হোটেল ও হসপিটালিটি ম্যানেজমেন্টের ডিগ্রি কোর্স পাসরা যোগ্য, বিবিএ এবং এমবিএ কোর্স পাসরাও যোগ্য। সংশ্লিষ্ট ক্ষেত্রে অন্তত দু বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে এক আট দু হাজার চব্বিশের হিসাবে আঠাশের মধ্যে। তো এখানে তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। প্রার্থী বাছা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউ হবে নয়াদিল্লি, জয়পুর, লখনৌ এবং চণ্ডীগড়ে। তখন সঙ্গে নিয়ে যাবেন যাবতীয় প্রমাণপত্রের মূল ও জেরক্স কপি। কবে কোথায় ইন্টারভিউ হবে তার নিচে দিয়ে দেওয়া হয়েছে, তো তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। নেক্সট দেখো রয়েছে মন্ত্রিসভা সচিবালয় একশো ষাট ডেপুটি ফিল্ড অফিসার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের ক্যাবিনেট সেক্রেটারিয়েট দপ্তর ডেপুটি ফিল্ড অফিসার টেকনিক্যাল পদে একশো ষাট জন লোক নিচ্ছে। Computer science, information technology, electric ইলেকট্রনিক্স এবং কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি বা মাস্টার ডিগ্রি কোর্স পাশরা আবেদন করতে পারেন। দু হাজার বাইশ, দু হাজার তেইশ বা দু হাজার চব্বিশ সালে গেট পাস পরীক্ষা স্কোর করে থাকতে হবে। বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। শূন্য পদ রয়েছে কম্পিউটার সায়েন্স ইনফরমেশন টেকনোলজিতে আশিটি, কমিউনিকেশনে আশিটি। প্রার্থী বাছাই করবে গেট পরীক্ষার পাওয়া নম্বর দেখে। এরপর হবে ইন্টারভিউ কলকাতা, চেন্নাই, গুরুগ্রাম, গুয়াহাটি, জম্মু এবং যোধপুরে। দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে। দরখাস্তের ফর্ম এ ফোর মাপের কাগজে প্রিন্ট করার পর নিজে হাতে পূরণ করবেন। তো এখানে দরখাস্ত পৌঁছানো চাই কুড়ি অক্টোবরের মধ্যে। দরখাস্ত পাঠাবেন ডাকে নেই নিচে দেওয়া ঠিকানায়। নেক্সট দেখো রয়েছে চাকরির টুকরো খবরাখবর। তো দেখো প্রথমেই রয়েছে বিমা সংস্থায় ষোলো অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে National Insurance Company Limited actuarials apprentice হিসাবে ষোলো জন লোক নিচ্ছে। গ্র্যাজুয়েটরা এবং পোস্ট গ্র্যাজুয়েটরা মোট অন্তত সিক্সটি পার্সেন্ট তপশিলি হলে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। বয়স হতে হবে এক নয় দু হাজার তেইশের হিসাবে তেইশের হিসাবে সাতাশ বছরের মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে পনেরোই অক্টোবরের মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash national insurance dot N I C dot ইনে। নেক্সট দেখো রয়েছে আট প্রজেক্ট ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে Bureau of Energy Efficiency project engineer পদে আটজন লোক নিচ্ছে। চাকরি হবে চুক্তিতে। বিস্তারিত তথ্য পাবে triple W dot B double India dot gov dot in. Next দেখো রয়েছে কুড়ি অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডে অ্যাপ্রেন্টিস হিসেবে কুড়ি জন লোক নিচ্ছে। দরখাস্ত নেওয়া শুরু হবে তিরিশে সেপ্টেম্বর থেকে, চলবে একুশে অক্টোবর পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot jute crop dot ইনে। নেক্সট দেখো রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি নম্বর তিন স্ল্যাশ দু হাজার চব্বিশের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা হবে সাতাশে অক্টোবর। এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন একুশে অক্টোবর থেকে। বিস্তারিত পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot PSC WB dot ORG dot ইনে। তো বন্ধুরা, এই ছিল পাঁচই অক্টোবরের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।